আমি তো এসএসসি পাশ করে কর্নেল ফার্স্ট ইয়ার পড়তে চলে গেলাম, ওখানে গিয়ে আবার ও লেভেল এ লেভেল করলাম। কিন্তু আব্বা 78-এ যেহেতু দেশে চলে আসলেন, এ লেভেল শেষ, পরীক্ষার আগে চলে আসতে হলো। দেশে এসে আমি আবার ইন্টারমিডিয়েট দিতে হলো আমাকে। মানে আমি SSC, O level, A level, HSC. তো আমি এই জন্য একাডেমিক্যালি 3 বছর পিছিয়ে গেলাম, 74 এসএসসি, 79 এইচএসসি। তো আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেলাম। আমার ফ্রেন্ড দুই একজন তখন অলরেডি আর্মিতে ঢুকে অফিসার হয়ে গেছে। 76 এইচএসসি পাশ করে আর্মিতে ঢুকে অফিসার হয়ে গেছে। তো আমি খুব হতাশ হয়ে গেলাম, আমি আর পড়াশোনা করবো না। ঢাকায় আমি লিগে ফুটবল খেলি, ক্রিকেট খেলি, ন্যাশনাল ব্যাডমিন্টন খেলি। ভাবলাম যে ফুটবল ফেডারেশন টিমের প্র্যাকটিস করে আমি চুক্তি সাইন করিনি, কারণ চুক্তি সাইন করলে আমার ব্যাডমিন্টন আর ক্রিকেট দুইটা খেলা এফেক্টেড হয়ে যাবে। আর ফুটবল সকালে প্র্যাকটিস করতে হবে, বিকালে খেলতে হবে। সকালে প্র্যাকটিস করলে আমার ক্রিকেট খেলা 10টার দিকে হবে না, বিকেলে খেলে সন্ধ্যা পরে ব্যাডমিন্টন খেলা হবে না। এই জন্য আমি তিনটার মধ্যে আমি দেখলাম যে আবার ওটা প্র্যাকটিস করি আমি জারি রাখি, কিন্তু এই দুইটা আমি ভালোভাবে সিরিয়াসলি কিন্তু ক্রিকেট লিগে খেলেছি, ন্যাশনাল ব্যাডমিন্টন খেলেছি।
ক্রিকেটে আপনি কি ছিলেন, ব্যাটসম্যান না বোলার?
আমি বেসিক্যালি ব্যাটসম্যান অলরাউন্ডার ছিলাম। ব্যাটসম্যান করতাম, প্রয়োজনে ফিফথ বোলার হিসেবে বোলিং করতে পারতাম।
আপনার সর্বোচ্চ রান কত ছিল?
এবং আমি জি
সর্বোচ্চ রান কত ছিল?
মনে নাই ঠিক, বাট আমি এই ওভার 50 ইয়ার্স বয়সেও আমি ক্যান্টনমেন্টে 3 ক্যান্টনমেন্টের টুর্নামেন্ট হয়েছে। আমার যখন যে বছর বরখাস্ত করলাম সেই বছর 2009, আমার বয়স তখন 50 পার হয়ে গেছে। তো ওখানে 3 ক্যান্টনমেন্টে খেলায় আমি সর্বোচ্চ রান নিয়েছি, সর্বোচ্চ উইকেট নিয়েছি, সর্বোচ্চ রান করেছি। অধিকাংশই 25, 26, 30 এরকম বয়স, একজন দুজন 30-এর উপরে, একজন 40-এর উপরে ছিল, বাট আমি একমাত্র 50-এর উপরে ছিলাম। যাই হোক, খেলাধুলা অনেক ট্রফি পেয়েছে সারা জীবন, শুধু এগুলো না, ব্যাডমিন্টন, স্নুকার, বিলিয়ার্ড, চেস। আমার মনে হতো আমি জীবনে আমি যত খেলাধুলা করেছি, আমার মনে হয় না পৃথিবীতে কোনো লোক এত ধরনের খেলাধুলা করেছে।
তাই না?
আমি কোনো খেলাটা বাদ দিইনি, ইনডোর আউটডোর কোনো খেলা বাদ দিইনি কোনোদিন। যাই হোক, তো আমার খুব হতাশ, আমার বন্ধু বান্ধব যখন দেখলাম দুইজন অফিসার হয়ে গেছে, তারাই আমাকে ইন্সপায়ার করলো যে আর্মিতে আয়। এখন তো 3 বছর ট্রেনিং, আমাদের সময় 2 বছর ট্রেনিং ছিল। 2 বছর ট্রেনিং করে ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার হয়ে যাবি। আমার পাড়ার বন্ধু আছে দুই ভাই আর্মিতে, সেও উৎসাহ দিল। আমি সিদ্ধান্ত নিলাম আর্মিতে যাবো। এটা অনেক লম্বা কাহিনী এটা। আমি প্রথমে আম্মাকে বললাম, আম্মা তো চোখ বড় বড় করে ফেললো এবং কান্না শুরু করলেন, না আর্মিতে আমি পছন্দ করি না। কেন? আর্মিতে গেলে মানুষ খুনি হয়ে যায়। তখন 71 সালে 75 সালে তখন কি হয়েছে, মানুষ খুনি হয়ে যায়। এগুলো তো নিজের পারিবারিক শিক্ষা থাকলে সে কেউ খুনি হবে না। না আর্মিতে গেলে লেখাপড়া হয় না, তোমার ভাইরা সব তোমার মাথা দিচ্ছে, মাথা আল্লাহ ভালো দিচ্ছে, তুমি লেখাপড়া করবে না, তোমার ভাইয়ের সব বিএমএ পাশ করে পিএইচডি করবে বা ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হবে হবে, আর তুমি আর্মিতে গেলে যে ডিগ্রি পাস পড়া বাধ্যতামূলক, এটা আমি জানতাম না তখন, আম্মা জানে না সেভাবে। তুমি মাত্র ইন্টারমিডিয়েট পাস করে থাকবে, এটা হবে না। তারপরে ঠিক আছে, আমি নিজের থেকে প্রাইভেটে বিএ পাস পরীক্ষা দিলাম, কথা দিলাম। আমাকে কোনো অবস্থায় রাজি করাতে পারলাম না। তখন এখানে আমাদের আব্বার চেম্বারটা ছিল, এখানে টিনের ঘর, আব্বার চেম্বার ছিল, তিনটা ঘর ছিল। আমি আব্বার কাছে গেলাম, আব্বা লেখালেখি করতাম, সামনে গিয়ে বসলাম। আব্বা কথা বলবো, হ্যাঁ বলো। তো আমি আর্মিতে যেতে চাই। তো আব্বা তো চোখ মাশাআল্লাহ বড়, উনি আরো চোখ বড় করলেন। হঠাৎ করে তোমার এই খেয়াল হলো কেন? তো আমি খোলাখুলি বললাম, আমার পড়াশোনা ভালো লাগে না, সেই 72 সাল ক্লাস 9-এ পড়েছি, এখন 79, এখন পর্যন্ত এই সেই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একই পড়া পড়ছি আমি, আমার পড়াশোনা ভালো লাগে না, আমি আর্মিতে যাই অফিসার। তাড়াতাড়ি ভালো কথা। তোমার আম্মাকে বলেছো? হ্যাঁ আম্মাকে বলছে। আম্মা কি বলে? আম্মা কি বলেছেন বললাম। উনি চুপ করে থেকে বললেন যে ঠিক আছে, আমি তোমার আম্মাকে বোঝানোর চেষ্টা করবো, যে তোমার আম্মা যদি রাজি না হয় তুমি যেও না, কারণ মাকে অসন্তুষ্ট করে জীবনে কোনো কিছু সফলতা লাভ করতে পারবে না। আমি তোমার আম্মাকে রাজি করানোর চেষ্টা করবো, তুমি খাবার টেবিলের সাথে দেখতে তোমাকে কথা। আর যদি তোমার আম্মা রাজি না হয়, আমি তো এতটুকু বলবো যে তোমাকে যেন চেষ্টা করার সুযোগ দেয়, যদি চান্স পাবা কি পাবা না কোনো নিশ্চয়তা নাই, কারণ আর্মিতে তো অনেকগুলো স্টেজ পার হয়ে যেতে হয়। যদি তুমি চান্স পাও তাহলে তোমার আম্মাকে আমি এতটুকু রাজি করাবো যে তোমাকে অন্তত পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। যদি চান্স পাও তাহলে তোমার আম্মা যদি ফাইনালি অনুমতি না দেয় তুমি যেও না, তুমি যেটাই করো আমি দোয়া করি, তোমার আম্মাকে দোয়া করবো অন্যটাতে সফলতা লাভ করবে, তুমি এটাতে না। আম্মা রাজি হলে খাবার টেবিলে বসলাম, তো একটু শুরু করার পর একটু আব্বা বললেন যে আমার ডাক নাম আমান, আব্দুল্লাহ আমান, আমান দেখেন আমান তো আর্মিতে যেতে চায়। তো আম্মা শুনে আবার ওই সেম রিয়াকশন না, আমি তো ভাবলাম হ্যাঁ খুনি হয়ে যায়, লেখাপড়া হয় না। তা বললাম আচ্ছা আমি ওকে একটা প্রস্তাব করেছি, তুমি শুনো, যে আমি ওকে বলছি তুমি ওকে চেষ্টা করার অনুমতি দাও, কিন্তু চূড়ান্তভাবে অনুমতি নির্বাচিত হলে তোমার অনুমতি ছাড়া সে যাবে না। তো আম্মা তো কোনোদিন আব্বার মুখের উপর কোনো কথা বলেননি। আব্বা যখন বললো আমি ওকে এই প্রস্তাবটা দিয়েছি, তুমি এটা শুনো এবং ওকে এটা সুযোগ দাও, আম্মা আর কিছু বললেন না। আমি ফর্ম ফিল আপ করলাম। পরীক্ষার ডেট ছিল 12ই অগস্ট 1979। 8ই অগস্ট মোহামেডান ভিক্টোরিয়া ফুটবল খেলা ছিল। আমি বোকা ছিলাম একদম, কোনো মোহামেডানের কোনো খেলা বাদ দিতাম না। ওই খেলা দেখতে গেলাম, মোহামেডান হারলো ভিক্টোরিয়ার কাছে,
মন খারাপ।
এবং দোষ মানে আপনার ইয়েরা শেষের দিকে যখন খেলা শেষ হয়ে গেল তখন মোহামেডানের সাপোর্টাররা মারামারি শুরু করলো। তো আমি আর আমার পিঠাপিঠি বড় ভাই, আমাদের পাড়ার বন্ধু বান্ধব 4-5 জন, আমরা 5-6 জন খেলা দেখতে গিয়েছিলাম। তো মারামারি শুরু হলো, তখন ছত্রভঙ্গ হয়ে গেল, টিয়ার গ্যাস টেস্ট ছত্রভঙ্গে, আমরা বাসা চলে আসলাম। রোজার দিন ছিল, আমরা ইফতারি করলাম।
ইফতারি করে নামাজ পড়লাম, নামাজ পড়ে আব্বার সাথে ইসলাম নামাজ পড়ে এসে তারপর যখন তারাবির নামাজ পড়তে যাই তখন দেখি আমাদের অন্যান্য বন্ধুরা ফিরে আসতেছে। তাদের কাছে শুনলাম যে এটা 8ই অগস্টের কথা বলছি, তাদের কাছে শুনলাম মোহামেডান সমর্থকরা ক্লাবে আক্রমণ করেছে। মোহামেডান ক্লাব ছিল, এখন যেখানে সুইমিং ক্লাব আছে, এটা জাতীয় স্পোর্টস সেন্টার ন্যাশনাল, ওটার দক্ষিণ দিকে বা পূর্ব দিকে ওখানে ছিল। ওখানে আগুন লাগিয়েছে, লুটপাট করেছে, ভাঙচুর করেছে। তো আমার কিছু করার নেই। 12 তারিখ সকালে পরীক্ষা, 11 তারিখ আমি পরের দিন কোথাও কোনো ইম্পর্টেন্ট কিছু থাকলে আমি সব আমার কোন কাপড় পরে যাবো, কোন টাই, জুতা, মোজা, আমার নোট বই যা যা থাকে সব রেডি করে রাতে রেডি করে রাখি। সব রেডি করে শুয়েছি। হঠাৎ করে রাতে 12টার দিকে পুলিশ আসলো। পুলিশ এসে আব্বার সাথে প্রথমে কথা বললো, তারপর আব্বা আমাকে ডাকলেন, বলে যে আমাকে সবুজবাগ থানায় ওসি ডেকেছে। কেন? বলে জানি না, আপনি নিজের ওসি। তারপরে নিয়ে যাওয়ার পরে আমাকে সাথে হাজতে ঢুকালো। পরে জানলাম যে আমাকে কোন এক পুলিশ অফিসার আব্বাকে হয়রানি, আব্বা কেবল বিদেশ থেকে আব্বা এসছে, আওয়ামীপন্থী কোন এক পুলিশ অফিসার আমাকে হয়রানি করানোর জন্য ওখানে আমাকে ওই মহানটা লুটপাটের ঘটনায় আমাকে আসামি দিয়ে দিয়েছে। রোজার দিন ছিল, আব্বা সিঁড়ি নিয়ে গেলেন। আমার এখন মনে আছে, লোহার গ্রিল ভিতরে দেখছি আব্বা এখানে টেবিলের সামনে বসে চেয়ারে, আমাকে সেরে নিয়ে আসছে, আমি সেরে দিচ্ছি, আমি খেতে পারিনি, আমাকে পানি দিচ্ছি, গরম ছিল, ঠান্ডা পানি, আমি ঠান্ডা পানি ছাড়া খেতাম, ঠান্ডা পানি নিয়ে গেছে। ঠান্ডা পানি নেওয়ার জন্য পুলিশ রাজি হয় না, এরকম একটা অবস্থা। যাই হোক, পরের দিন আমাকে কোর্টে নিয়ে গেল এবং কোর্টে ওখানে আমাকে বিকেল নাগাদ জামিন পেলাম। ওই ভিতরে থাকা অবস্থায় আব্বা খুব চিঠি পাঠিয়েছেন আমাকে, ওটা এখন আছে আমার কাছে, এবং আব্বা নিজে লিখে রেখেছেন যে স্মৃতি হিসাবে এটা সংরক্ষণ করতে পারো। মানে ওখানে বলেছেন যে এই যে তোমার উপরে জুলুমটা করা হচ্ছে, তুমি এটা শিক্ষা নাও যে ভবিষ্যতে কখনো কারোর উপরে জুলুম করবে না এবং অন্য কাউকে জুলুম করতে দেখলে তুমি এটা থামানোর চেষ্টা করবে। আবার প্রতিটা জিনিসে আমাকে শিক্ষা দিত যে তুমি এটা থেকে শিক্ষা নাও যে তুমি ভবিষ্যতে কাউকে কোনোদিন অন্যায়ভাবে কিছু করবে না, জুলুম করবে না, এবং তোমার সামনে যদি কেউ কাউকে জুলুম করতে থাকে তুমি প্রতিবাদ করবে, থামানোর চেষ্টা করবে। তো আমি আসলাম পরে বাসায়, আব্বা বলেন যে তোমার আম্মা তো চাচ্ছিলেন না তুমি আর্মিতে যাও, এই জন্য বোধহয় আল্লাহ তোমাকে পরীক্ষা হয়ে গেল সকালবেলা 12 তারিখ, আমার তো 12 তারিখ সকালে পরীক্ষা ছিল, পরীক্ষা দিতে পারলাম না।
ওই দিন পরীক্ষা
তো আব্বা বলেন যে তোমার আম্মা তো চাচ্ছিল না, তো এই জন্য বোধহয় আল্লাহ তোমাকে পরীক্ষা দিতে দিল না। তো এটা নিয়ে আর কোনো কথা হয়নি।
আপনার তো ভীষণ মন খারাপ।
আমার মেনা করা একদম খুব হতাশা। আচ্ছা, আমি তো 5th long কোর্সে জয়েন করেছি। আমি যেহেতু 3 বছর পরে এইচএসসি পাস করেছি, আমি মাত্র মানে 15ই জানুয়ারিতে যাদের বয়স 21 বছর হবে, তারা অ্যাপ্লাই করতে পারবে না এর আগ পর্যন্ত। তো আমি জন্ম হলো 27শে ডিসেম্বর, তো আমি 19 দিনের জন্য চান্স পেয়েছি, 18 থেকে 21 বছর। আর যদি 19 দিন বয়স আমার বেশি হয় তাহলে 21 বছর পুরো হয়ে গেলে আমি অ্যাপ্লাই করতে পারি না। তার মানে পরের ব্যাচে আমার অ্যাপ্লাই করার কোনো সুযোগই নাই। তো আমি খুব হতাশ হয়ে গেলাম। কয়েকদিন পরে, কতদিন পরে মনে নাই, আমার প্রতিবেশী বন্ধু যার দুই ভাই আর্মিতে আছে, আমাকে উৎসাহিত করেছে, হারুন না মারা গেছে, আল্লাহ তুমি বেহেশত নসিব করুক। তো সে আমাকে হঠাৎ করে ফোন করে বললো যে পেপারে আবার বিজ্ঞপ্তি দিয়েছে। আরে বলিস কি? তো দৌড়ে গেলাম ওর বাসায়। আমাদের বাসায় সংগ্রাম রাখতাম, আজাদ রাখা হতো, আর বলে অন্য কোনো পত্রিকা রাখা হতো না। আজাদ একটা পত্রিকা চলে দেখেছি না জানি না। তো ওদের বাসায় ইত্তেফাক রাখা হতো, এগুলো তো মোস্টলি ইত্তেফাক, এখন হয়তো প্রথম আলো তো যায়। তো আমি গিয়ে দেখলাম, দেখে আমি দৌড়ায় নিয়ে আসলাম। দৌড়ে এখানে এসে আমাকে দেখালাম যে আল্লাহ চায় আমি আর্মিতে ঢুকি, এই জন্য আবার বিজ্ঞপ্তি দিয়েছে। তো আমি পরে অনেকের কাছে জিজ্ঞাসা করছি, আর কোনো ব্যাচে দ্বিতীয় বিজ্ঞপ্তি দেয়নি। যে করে অ্যাপ্লাই করলাম, পরীক্ষা দিলাম। পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরোলো যখন, ওখানে দেখি Dhaka centre, Chittagong centre, Comilla centre, Sylhet, Jessore centre, Rangpur centre, Dhaka সেন্টারে আমার নাম, রোল নাম্বার নাই না।
নাই।
খুব মনটা খারাপ হয়ে গেল। পরীক্ষা তো ভালোই দিলাম, ঢাকা কলেজে পরীক্ষা দিয়েছিলাম, বাংলা, ইংরেজি, ম্যাথস। খুব মানে হতাশা আরো অপার বেড়ে গেল। আবার আব্বা বললেন যে না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ হয়তো চায় না তুমি আর্মিতে যাও। ঠিক আছে। 3 দিন পরে না 2 দিন পরে ওই ফ্রেন্ড আবার টেলিফোন করলো, দুপুরে খাওয়ার পরে মনে আছে, তো রোল নাম্বার কত? কেন? শিগগির আয়। গিয়ে দেখি তখন তো কম্পিউটার নাই, যেখানে সেখানে ইনসার্ট করা যেত না। তো ঢাকা সেন্টার, চিটাগং সেন্টার সব লেখা পরে হয়তো তারা রিচেক করতে গিয়ে দেখেছে ঢাকা সেন্টার একটা নম্বর বাদ পড়ে গেছে, ওই নিচে ঢাকা সেন্টার। এবং আমার ফ্রেন্ড যে কেন 3 দিন পরে বা 2 দিন পরে সে পুরোনো পেপার আবার ওটাই দেখছে এবং তার চোখে ওটা পড়লো, it's a surprise আমার কাছে। মানে আমার কাছে মনে হয় আল্লাহ আমাকে এইভাবে এইভাবে আর্মিতে ঢুকিয়েছে, ইট ওয়াজ my destination. তো আমি দুনিয়া তো এখন পারলে উড়ে চলে আসি, আবার না আল্লাহ চায়, আব্বা জানে নাই যে আমি আর্মিতে চাই, আমার রোল নাম্বার আছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। রিটেনে টিকলাম, ভাইভাতে টিকলাম। ভাইভাতে আমার খুব নাস্তানাবুদ করে ফেললো যে আমি কেন পলিটিক্যাল লিডারের ছেলে, আমি কেন আর্মিতে আসতে চাই, এই সমস্ত কথা বলে যায়। ভাইভাতে টিকলাম। আমি জানতাম আমাকে আটকালে দুইটা কারণে আটকাবে, এটা আমার ধারণা ছিল। একটা হলো আমার ছোটবেলাতে চশমা পরি, চশমার জন্য, আর হলো বাবার জন্য। তো মেডিকেলে গেলাম, মেডিকেলে প্রথমে আমাকে আনফিট করে দিল চোখের জন্য। তারপরে আবার বললো যে আমি দরজাতে বেরিয়ে গেছি, আবার ডেকে নিয়ে বললো যে তোমার টেম্পোরারি আনফিট করে দিল, তুমি ডাক্তার কাছে বলো আমি 6/6 চশমা চাই, আমি একটু নিয়ে যদি পড়তে পারো পাশ করে দেবো। তো ওটা নিয়ে গিয়ে পাশ করে গেল। এরপর আইএসএসবিতে তো গিয়ে 4 দিন থাকতে হয়।
ওখানে আমাদের ব্যাচে আমি একমাত্র চান্স পেয়েছি, আমরা 55 জন ছিলাম। তো আইএসএসবি থেকে আসলাম পরে তো আমি খুব খুশি, আব্বা আম্মা খুব একটা না, বাট আব্বা খুব। এরপরে এটা ছিল ডিসেম্বর মাসের আমার জন্মদিন দিন সেদিন রেজাল্ট, মানে আমি আইএসএসবি সিলেক্ট হয়ে আসলাম। আমাকে চিঠি দিয়ে দেওয়া হলো 1 ফেব্রুয়ারি 1980-তে জয়েন করতে হবে। 27 অথবা 28 জানুয়ারি আর্মি থেকে ফোন আসলো, তোমার কাগজপত্রগুলো নিয়ে আসো। গেলাম, এই যে একটা কাগজ, এক পেজের কাগজ রেডি করে রেখেছে, এক সেন্টেন্সের, the joining instructions issued to you is hereby cancelled. ওই চিঠি দিয়ে বাকি সব কাগজ নিয়ে নিল, জয়নিং এর জন্য যত কাগজপত্র গিয়েছিল। আমি তো ওখানে আমার অবস্থা যে আমি ওখানে হার্ট ফেল করি এরকম একটা অবস্থা আর কি। যাই হোক, কোনো রকম কষ্ট বাসায় আসলাম, এসে কান্নাকাটি করলাম, আবার সান্ত্বনা দিলাম, আবার ওই একই কথা, না আল্লাহর হয়তো এটাই শেষ ইচ্ছা। এই কয়েকবারই আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছা না, এগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। তারপরে আপনার আমি এর মধ্যে ঢাকা ইউনিভার্সিটি ইংলিশে কয়েকটা দিয়ে চান্স পেয়েছিলাম, পাবলিক জার্নালিজম, IR, English, এগুলো সব টপ সাবজেক্টস। ইংলিশে ভর্তি হলাম। ওগুলিতে পড়লে আমার পরিশ্রম করতে হয় বেশি, পড়াশোনা করতে আগ্রহ নাই তখন আর। ইংলিশে যেহেতু ইংল্যান্ডে ও লেভেল করে আসছি, খুব ফ্লুয়েন্টলি ইংলিশ বলি, তো ওই ইংরেজি সমস্যা নয়, নিজের মনের ভাব গল্প বইয়ের মধ্যে পড়বো আর নিজের মনের ভাব যেভাবে ইচ্ছা প্রকাশ করবো, কোনো সমস্যা নেই। তো 1 ফেব্রুয়ারি 1980-তে ওদিকে আমার একাডেমিতে জয়েন করার কথা, এদিকে আমার ইউনিভার্সিটিতে ওই দিন ক্লাস শুরু। সকালবেলা ফোন আসলো আবার আর্মির থেকে যে তুমি একটু আসতে পারবা? গেলাম, গিয়ে দেখলাম যে আমার বাবার কারণে তারা লাস্ট মোমেন্ট একটু হেজিটেট করছিল নিবে কি নিবে না। 4 দিন পর আবার আমাকে ডাকালো, ডাকে আবার নতুন করে জয়েন ইনস্ট্রাকশন দিল, আমাকে আরো 4 দিন সময় দিল। আমি এই জন্য আমার ব্যাচের সবাই জয়েন করার পরে জয়েন করেছি
কত সালে এটা?
1980। তারপরে আব্বাকে এসে বললাম, আল্লাহ চায় আমি যাই, এত কিছুর পরে যখন আল্লাহ চায় আমি যাই। তো আব্বা হাসলেন, কথা খুব কম বলতেন। যাই হোক, যাওয়ার সময় অনেক কিছু বললেন, অনেক উপদেশ দিলেন যে তুমি এত দূর যখন এসছো, অন্য মনে করবা যত কষ্টই হোক তুমি হাল ছাড়বা না কখনো। অন্য সবাই যদি পারে, এত এত অফিস আছে, সবাই তো ট্রেনিং এর মধ্যে দিয়ে আসছে, তো কষ্টই হোক তুমি হতাশ হবা না, মনোযোগ রাখবা, যত কষ্টই হোক নামাজ কাজা করবে না।
আর যদি কোনো কারণে ট্রেনিং এর কাজা হয়ে যায়, যত তাড়াতাড়ি পারো, মানে আসার পরে যত তাড়াতাড়ি পারো পড়ে নিবা, কারোর সাথে খারাপ ব্যবহার করবা না। মানে এগুলি একটা জীবনে কি বলবো, মানে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো প্রত্যেকটা কথা। নামাজ কাজা করবা না, কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, যত কষ্টই হোক সবসময় আল্লাহর কাছে সাহায্য চাবা আর কষ্ট সহ্য করবা। আর অনেক কিছু বলেছে, বাট এগুলি আমার স্পষ্ট মনে আছে। তারপরে একাডেমিতে গেলাম, যাওয়ার পরে আবার যে চিঠিপত্র দিত সবগুলোই উপদেশ, প্রত্যেকটার মধ্যে অনেক শিক্ষণীয় অনেক কথা ছিল। এবং আব্বার কথা চিঠিগুলো পড়ে খুব, তখন তো মোবাইল টোবাইল কিছু ছিল না, টিএনটি টেলিফোন ওরকম ছিল না, চিঠি আদান প্রদান হতো। আমি এখনো মানে ম্যাক্সিমাম চিঠি আমার সংরক্ষণে আছে। তো তারপরে ফার্স্ট টার্মে যখন আমি ঢুকেছি যে আমি জাস্ট সেটেল করে যাবো, কোনো ফার্স্ট হবো, রেকর্ড রেজাল্ট করবো, এরকম কোনো স্বপ্ন ছিল না। আমি কোনো অ্যাম্বিশন নিয়ে ঢুকেছি, সারা জীবনে কোনো স্বপ্ন ভাবিনি যে আর্মি অফিসার হবো। তো ফার্স্ট টার্মে, মিড টার্মে যখন ফার্স্ট হয়ে আসলাম, তখন আব্বা আম্মা দুজনেই খুব খুশি এবং আব্বা খুব উৎসাহ দেন আমাকে, তুমি খুব ভালোভাবে শুরু করেছো, এটা ধরে রাখতে হবে, আর সবসময় আল্লাহর সাহায্য চাইবা, কোনো অবস্থায় নিরাশ হবে না। আল্লাহ কোরআনে বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর সাহায্য থেকে নিরাশ হবে না, আল্লাহ যদি ইচ্ছা থাকে তুমি অনেক কিছু করতে পারবা। তো সবসময় মানে শক্তি দিতেন, সাহস দিতেন। তো তারপরে ফার্স্ট টাইম ফাইনালে ফার্স্ট হলাম। তারপর আব্বা বললেন, এটা মনে আছে যে অ্যাটলিস্ট অর্জন করা সহজ, এটা ধরে রাখা কঠিন, তোমাকে কিন্তু ধরে রাখতে হবে, তো আগে আরো বেশি পরিশ্রমটা করলে করতে হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ। প্রচুর ভিন্ন প্রশ্ন হয়ে যায়, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। বিশেষ করে ফার্স্ট টার্মে 6টা মাস, আমি যখন ছুটিতে এসেছি 2.5 মাস 3 মাস পরে প্রথম আমি বাসায় ঢুকেছি, আম্মা চিনতে পারেনি আমাকে। ইংল্যান্ড থেকে এসে ফর্সা ছিলাম, কালো হয়ে গেছি, শুকিয়ে গেছি একদম, মুখ চোখ চুল তো এই পর্যন্ত রেখে বাকি সব কেচে দিতে হবে। সকালে সূর্যোদয়ের আগে থেকে নিয়ে শুরু করে সূর্যাস্ত পর রাত্রে 10টা 11টা 12টা কোনো হিসাব নেই। ফার্স্ট আমাদের। আর কিছু আছে আপনার ট্রেনিং করতে গিয়ে পরিশ্রম, আর কিছু কিছু আছে যেগুলো সিস্টেমের যে আপনার আনকন্ডিশনাল লয়্যালটি, শর্তের আনুগত্যের জন্য ওই ট্রেনিং এর বাইরে যেখানে ক্যাডেট লাইন থাকে, আমাদের ডরমেটরি যেগুলো থাকে, ওখানে সিনিয়রদের পানিশমেন্ট, চুন থেকে পান করে পানিশমেন্ট, এগুলো এবং অমানবিক শ্রম, মানে আপনার ইটের খোয়ারের মধ্যে নিয়ে ক্রলিং করাতো, নিয়ে আপনার ডিগবাজি দেওয়া হতো, ঘোড়া রাস্তাগুলোর পাশে ড্রেনের মধ্যে এই পর্যন্ত পানিতে চুবিয়ে রাখতো, দুর্গন্ধে বমি করতে করতে একজন অবস্থা কাহিল, চোরা কাটার মধ্যে নিয়ে ক্রলিং করাতো। ফিজিক্যালি কষ্ট সহিষ্ণু বানানো, 2 নম্বর আপনার শর্তহীন আনুগত্য, খাওয়ার পরে এনে আপনার স্যুট টুট পরে খাবার ডাইনিং হল থেকে বের হওয়ার পরে ডাইনিং হলের বাইরে দেওয়ালে পা উপরে হাত নিচে বমি টমি করতে করতে অস্থির, মানে এই ধরনের এগুলো হিসাব করে শেষ করা যাবে না। ট্রেনিং এর কষ্ট তো আছেই, অনেক কত 17টা 18টা সাবজেক্ট পড়তে হয় 4 বছর, 4টা টার্মে। তো যখন ডিগ্রি আমাদের সাথে আমরা মোট 84 না 85 জন ছিলাম, 67 জন কমিশন হয়েছে। বাকি ফার্স্ট টার্মে, সেকেন্ড টার্মে, থার্ড টার্মে, ফাইনাল টার্মে বিভিন্ন কারণে কেউ আপনার অসুস্থ হয়ে ক্লাস মিস করতে করতে এত বেশি ক্লাস মিস করেছে তাকে আর রাখা হয়নি। অনেকে মেডিকেলি আনফিট হয়ে গেছে, অনেকে পালিয়ে গেছে, অনেকে দুর্বলতা মানে হয় ফিজিক্যালি উইক অথবা লেখাপড়ায় উইকের কারণে সে প্রমোশন পায়নি, পরেরটার সাথে রয়ে গেছে। আমরা 85 জন ছিলাম, 67 জন কমিশন হয়েছে, 18 জন ফল আউট হয়েছে।